এই মুহূর্তের সবথেকে বড় খবর, বেশ কয়েকজন বড় তৃণমূল নেতাকে হেফাজতে নেবার নির্দেশ বিচারকের। এই ঘটনায় পূর্ব বর্ধমান জেলা আদালতে চাঞ্চল্য ছড়িয়েছে সোমবার। যাদের গ্রেপ্তারের নির্দেশ হয়েছে তাদের মধ্যে রয়েছেন বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান ও তৃণমূল কংগ্রেসের বর্ধমান এক ব্লকের সভাপতি কাকলি গুপ্তা, যুব নেতা ও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মানস ভট্টাচার্য সহ অন্যান্যরা। জানা গেছে, বিগত দু হাজার সতেরো সালের পাঁচই সেপ্টেম্বর পূর্ব বর্ধমানের নাড়িগ্রাম দাসপাড়ায় তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী সংঘর্ষের ঘটনা ঘটে। সেই ঘটনায় আহত হন তৎকালীন তৃণমূল কংগ্রেসেরই পঞ্চায়েত সদস্য জীবন পালের বাবা দেবু পাল। তার মা সন্ধ্যারানী পাল ছয়ই সেপ্টেম্বর বর্ধমান থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ ছিল, শাসক দলের ক্ষমতাসীন নেতারা দেবুকে বেধড়ক মারধর করে, তার চোখ ক্ষতিগ্রস্ত হয়। অন্যদিকে আদালত দোষী সাব্যস্ত করার পর সংশোধনাগারে নিয়ে যাওয়ার পথে অসুস্থ তৃণমূল নেতা। বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন কাকলি গুপ্তা, ব্লকের যুব সভাপতি মানস ভট্টাচার্য, পঞ্চায়েত প্রধান কার্তিক বাগ এবং রায়ান এক নম্বর অঞ্চলের সভাপতি শেখ জামালকে সোমবার নিয়ে যাওয়া হচ্ছিল বর্ধমান মেডিকেল কলেজের জরুরি বিভাগে। হঠাৎ বুকে তীব্র ব্যথা ও ইসিজি রিপোর্টে সমস্যা থাকায় কাকলি গুপ্তাকে নিয়ে যাওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজের উইংস অনাময় সুপার স্পেশালিটি হসপিটালে। দু হাজার সতেরো সালের একটি মামলায় খুনের চেষ্টা, মারধর সহ একাধিক ধারায় মামলা হয় কাকলি গুপ্তা সহ পনেরো জনের বিরুদ্ধে। সোমবার বর্ধমানের ফাস্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের বিচারক অরবিন্দ মিশ্র দুজনকে জামিন দিলেও কাকলি গুপ্তা সহ তেরো জনকে দোষী সাব্যস্ত করেন। তাদের জেল হেফাজতে নির্দেশ দেওয়া হয়। বর্ধমান মেডিকেল কলেজের অধ্যক্ষ মৌসুমী বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে জানিয়েছেন, বুকে ব্যথা নিয়ে ভর্তি হয়েছেন কাকলি। ইসিজি রিপোর্টেও কিছু সমস্যা ধরা পড়েছে। তাকে অনাময়ে নিয়ে যাওয়া হয়েছে পরীক্ষা নিরীক্ষা করার জন্য। বাকি তিনজনকেও ভর্তি করা হয়েছে হসপিটালে। এখন অবশ্য বোঝার কোনো উপায় নেই এই ঘটনা নাটক নাকি হাইকোর্টের দ্বারস্থ হওয়ার আগে তৃণমূল নেত্রীর নতুন কোনো চাল। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।